Bangladesh football দলের জন্য এক বড় ধাক্কা। ভারতের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচে খেলতে পারবেন না তরুণ ফুটবলার fahmidul Islam. ইনজুরি নয়, বরং কার্ডজনিত জটিলতাই তাকে ছিটকে দিয়েছে এই ম্যাচ থেকে। এএফসি Asian cup বাছাই পর্বের নিয়ম অনুযায়ী একজন খেলোয়াড় যদি দুটি হলুদ কার্ড পান, তাহলে পরবর্তী ম্যাচে তিনি নিষিদ্ধ থাকবেন। fahmidul Islam সিঙ্গাপুর ও হংকংয়ের বিপক্ষে টানা দুটি ম্যাচে হলুদ কার্ড দেখেছেন, ফলে ভারতের বিপক্ষে ম্যাচে তিনি খেলতে পারবেন না। দলের জন্য এটি নিঃসন্দেহে বড় ক্ষতি, কারণ বাংলাদেশের আক্রমণভাগে ফাহমিদুলের ভূমিকা গুরুত্বপূর্ণ। বল দখল থেকে শুরু করে আক্রমণে ওঠা, সব ক্ষেত্রেই কোচ ও দর্শকদের আস্থা অর্জন করেছেন তিনি, যার ফলে তার অনুপস্থিতিতে ভারতের বিপক্ষে ম্যাচে নতুন করে ভাবতে হবে কোচকে। ফাহমিদুল না থাকায় দলের ভারসাম্যে যে প্রভাব ফেলবে তা অনুমান করা যায়। তবে আশার খবর হচ্ছে, সবকিছু ঠিকঠাক থাকলে দুই হাজার ছাব্বিশ সালের সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে আবারও দেখা যাবে ফাহমিদুল ইসলামকে। তিনি বর্তমানে পরিপূর্ণ ফিট আছেন, শুধুমাত্র হলুদ কার্ডজনিত জটিলতার কারণে এই ম্যাচ খেলতে পারবেন না। Bangladesh football সমর্থকদের জন্য এটি হয়তো হতাশার খবর, তবে ফাহমিদুলের পারফরমেন্স প্রমাণ করে এই তরুণ হতে পারেন বাংলাদেশের ভবিষ্যতের তারকা। এখন দেখার বিষয়, তার অনুপস্থিতিতে ভারতের বিপক্ষে ম্যাচে দলে কে সুযোগ পান। তবে খুব তাড়াতাড়ি ফাহমিদুলকে লাল সবুজের জার্সিতে দেখতে চায় বাংলাদেশের ফুটবল প্রেমীরা। বাংলাদেশ কি পারবে ভারতের বিপক্ষে জয় ছিনিয়ে আনতে?